কার্ড নিয়ে সমস্যা, পড়ুয়াকে বাংলাদেশি নাগরিক বলে স্কুল থেকে বের করে দেওয়ার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ sfi কর্মী সমর্থকদের। কার্ড নিয়ে সমস্যায় পড়ুয়া সঠিক সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও ভর্তি নিচ্ছে না বিদ্যালয়। উপরন্তু আধার কার্ডের সমস্যা দেখিয়ে পড়ুয়াকে বাংলাদেশি বলে বিদ্যালয়ে ভর্তি না নিয়ে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার অভিযোগ হেডমাস্টারের বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার কল্যাণী পান্নালাল ইনস্টিটিউশন বিদ্যালয়ে। বিদ্যালয়ে ভর্তি হতে আসা পড়ুয়া এবং তার অভিভাবকের অভিযোগ,
আধার কার্ড অরিজিনাল না হলে ভর্তি হবে না, বাংলাদেশি করে তাড়াই দিই হেড স্যার।
তোমরা তো আধারের একটা কাগজ দিয়েছিলে, একটা এনরোলমেন্ট কাগজ দিয়েছিলে।
হ্যাঁ, ওই কাগজ দিয়েছিলাম, যেটা বানাই নিয়েছি, হাত ছাপাটা কাগজ দেওয়া হয়েছে। ছেলেকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, ওটা দেখে কি বলছে?
হেড স্যার বলছে অরিজিনাল না, হেড স্যার বলেছেন যে ছেলেকে জিজ্ঞাসা করো।
তো অস্বীকার করছে। এছাড়া
মধ্যে আছে, এটাকে বাবা মাকে সেটা বলতে হবে যে আমার কার্ডটা প্রসেসিং এর মধ্যে আছে।
তারপরে বাংলাদেশি বলে করে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, সেই এর জন্য একটা অ্যাপ্লিকেশন দিতে হয়।
তাড়িয়ে দেওয়ার পরে বাবা কালকে এসেছিল, বলেছে যে বৌদির কাছে চলে যাও, তাও।
এটা এখানে সই করা আছে, সৈকতের সাথে কথা বলে এটা সই হবে সবুজদা বল এক
ঘটনাটি জানাজানি হতেই পড়ুয়া এবং তার অভিভাবককে সঙ্গে নিয়ে হেডমাস্টারের ঘর আটকে বিক্ষোভ দেখান sfi কর্মী সমর্থকরা।
বিষয়টা কিছু না, আজকে রোহিত ভেমুলার শহীদ দিবস। রোহিত ভেমুলাকে 2016 সালে আত্মহত্যা করতে বাধ্য হতে হয়, কারণ তার ইনস্টিটিউশন, তার প্রতিষ্ঠান হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তাকে জাতিগতভাবে অপমান করা হয়েছিল, তার তথাকথিত নিচু জাত তুলে তাকে কথা বলা হয়েছিল। একটা বাচ্চাকে পান্নালাল স্কুলে ভর্তি নেওয়া হচ্ছে না। স্যার সমস্ত বৈধ কাগজ থাকার পরেও যা যা কাগজ বলেছেন স্যার স্বীকার করেছেন আছেন, তাকে বলা হচ্ছে সে নাকি বাংলাদেশি। কেন বাচ্চাটাকে ভর্তি করা যাচ্ছে না? কি এমন অসুবিধা আছে বাচ্চাটাকে ভর্তি করতে? একটা বাচ্চাকে ভর্তি করতে গেলে এত কিছু, যতক্ষণ না বাচ্চা ভর্তি হচ্ছে, যতক্ষণ না আমরা অবস্থান করব। এবং আপনাদের মাধ্যমে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাইছি, কল্যাণীর প্রচুর বাচ্চার মতন আমরা এই বাচ্চাটির সামগ্রিক পড়াশোনার দায়িত্ব আমরা নিচ্ছি। আমাদের বুক ব্যাংক আছে, সেই বুক ব্যাংকে সামগ্রিক পড়াশোনার দায়িত্ব আমরা বাচ্চাটি নিচ্ছি। কোনো বাচ্চাকে যদি বাংলাদেশি, বিহারি ইত্যাদি তার জাত তুলে কথা বলা হয়, sfi তাকে ছাড়বে না, একদম পরিষ্কার কথা। আমার নাম সৌর্যবন্ত, আমি sfi Nadia জেলার সম্পাদক।
অপরদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দাবি, তিনি বারবার জানিয়েছেন ভর্তি নেওয়া হবে, তবে যে সমস্ত বৈধ কাগজ আজ দেখানো হচ্ছে আগে সেই সমস্ত কাগজ দেখানো হয়নি, সে কারণে ভর্তি প্রক্রিয়াতে বিলম্ব ঘটে।
একেবারেই মিথ্যে কথা। কোনো ছাত্রই বাংলাদেশি বলার দায়িত্ব আমার নয়। কারণ হচ্ছে সে একটি প্রাইমারি থেকে আসে, প্রাইমারিতে তার পোর্টাল দেখে আমরা তাদের বাংলাদেশি, পাকিস্তানি এইসব জাজমেন্ট করার দায়িত্ব আমার উপর দেয়নি সরকার, এর দায়িত্ব আমারও নয়, ঠিক আছে। তার একটি পেপারস ছিল না, আমি বলেছি পেপারসটা একটু জোগাড় করো, তোমার সিটটা রয়েছে, ভর্তি করে দেবো। এবং এখনো বলছি ভর্তি করে দেবো। এবং সেই কাগজ আজকে যে কাগজটা দেখাচ্ছে, এই কাগজটা এর আগেও দেখায়নি, এনরোলমেন্টের কাগজ দেখায়নি। এবার আমরা বলেছি, আজকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই বলেছেন উনি একটা রিটার্ন দেবেন যে আধার কার্ডটা আমার নেই, আমার যদি আধার কার্ড জড়িত কোনো সমস্যা হয় সেটা পরবর্তীকালে আপনারা যা সিদ্ধান্ত করবেন সেটা হবে। আমরা বলেছি ভর্তি করে দেবো। দেখুন, সবচেয়ে বড় কথা, একটা ছাত্র সংগঠন যদি হেডমাস্টার মশাই টেবিল চাপড়ে কথা বলে, এটা কি ছাত্র সুলভ বলে মনে হলো আপনার সামনে? হলো এটা বাচ্চারা কি শিখবে? আমার একটা ক্লাস ছিল, আমার ঘর থেকে বেরোতে দেয়নি।
আপনাকে আটকে রেখেছে? আটকে রেখেছে।
ঘটনাস্থলে ছুটে আসে কল্যাণী থানার পুলিশ।